আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, এইচএসসি ও অন্যান্য পরীক্ষা দুই হাজার পঁচিশ গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. এক, অপরিকল্পিত পরিবার শিশুর বিকাশের ক্ষেত্রে বড় অন্তরায়, বুঝিয়ে লেখো। দুই, শিশুর মানসিক বিকাশে পরিকল্পিত পরিবারের ভূমিকা রয়েছে, বুঝিয়ে লেখো। তিন, পরিবারই হচ্ছে সামাজিক ক্রিয়ার প্রশিক্ষণ কেন্দ্র, বুঝিয়ে লেখো। চার, সামাজিক পরিবর্তন কিভাবে পরিবারের উপর প্রভাব বিস্তার করে, ব্যাখ্যা করো। চার, পাঁচ, একক পরিবারের শিশু আত্মনির্ভরশীল হয়, ব্যাখ্যা করো। ছয়, পরিবার সমাজেরই অংশ, বুঝিয়ে লেখো। সাত, পারিবারিক বন্ধন শিশুর সুষ্ঠু বিকাশের সহায়ক, বুঝিয়ে লেখো। আট, স্থায়িত্ব পরিবারের অন্যতম শর্ত, বুঝিয়ে লেখো। নয়, পারিবারিক সংকট শিশুকে কিভাবে প্রভাবিত করে। দশ, পরিকল্পিত পরিবার বলতে কি বোঝায়? এগারো, পরিবারের মনস্তাত্ত্বিক কাজ বলতে কি বোঝায়? বারো, পরিবারের সামাজিক কার্যাবলী সম্পর্কে ধারণা দাও। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। আল্লাহ হাফেজ।